বিয়ে যা রিসেন্টলি আমরা ফেস করেছি এরপরে আপাতত তো মা পাঁচ ছ বছর আপাতত কিছু বলবে না তো পাঁচ ছ বছরের জন্য আমি মুক্তি যে বিয়ের কথা কেউ বাড়ি থেকে বা কোথাও থেকে বলবে না শকিং জোনে আছে মা বল মোটেই না কি মোটেই না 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 একদম না তা দুই ছেলের জন্যই আমি খুব গর্ব অনুভব করি ওদের জন্যই আমার এই প্ল্যাটফর্ম ওদের জন্যই আমি সবার কাছে এত পরিচিত আমি পেয়েছি জোরে বেঁধে আমাকে পড়াতে বসাতো আর এখন হচ্ছে সবাই বলতো ও ছোটবেলায় কি করতো ছুটতো আর আমি বই নিয়ে পেছন পেছন দৌড়াতাম আমার শ্বশুর সবাই বলতো তুমি পড়ো না ও বিয়ের পরে আমি সেটা পাইনি আমার অনেক স্বপ্ন ছিল আমিও এরম হব আমিও এইটা করব কিন্তু আমি সেটা পাইনি আমি চেয়েছিলাম যে ওরা যা চাইবে আমি সেটা যত কষ্ট হোক আমি সেটা ওদের দিতে মেঘাকে ডাকবো সবাই স্টেজে চলে এসো হ্যাঁ চেষ্টাকে তো বটে হ্যাঁ মা তুমি অ্যাওয়ার্ড পাচ্ছো মা তুমি এরকম এরকম বিষয় হচ্ছে ঋতুদির থেকে অ্যাওয়ার্ড পাবে কিছুই বলিনি তো মা জাস্ট শকিং জোনে ছিল আমার একটা পছন্দের মানুষ ঋতু সবসময় ভাবতাম যে এর কাছে পৌঁছাতে পারবো কিনা যে সামনে দাঁড়াতে পারবো কিনা আজ আমি ভীষণ খুশি

মা এখন খুকুকে ট্রেন করে ঠিক আছে যে এটা কর ওটা কর তো খুব কেমন লাগছে আজকে খুব ভালো লাগছে এরকম জায়গায় আসতে পারবো আমিও কোনোদিন কল্পনা করতে পারি আমাকে কাকিমা সবসময় প্রেরণা জাগায় ভিডিও কর এইভাবে এইটা কর আজকের এই প্রোগ্রামটা হবে সবসময় কাকিমাই আমাকে উৎসাহ দেয় তাই আজকের এই জায়গায় আসতে পেরেছি আমি হ্যাঁ এটা তো খুবই একটা মানে অন্যরকম এক্সপিরিয়েন্স মামের ছোটবেলায় মানে আমি একদমই পড়তে পছন্দ করি না আর ঠিক অপোজিট দাদা যে সারাক্ষণ পড়তে থাকে তো ওই আর কি মা জোরে বেঁধে আমাকে পড়াতে বসাতো আর এখন হচ্ছে সবাই বলতো ও ছোটবেলায় কি করতো ছুটতো আর আমি বই নিয়ে পেছনে পেছনে দৌড়াতাম আমার শ্বশুর সবাই বলতো তুমি পড়ো না ও পর আমার এমন এমন বদ হয়ে গেছে আমার শুনে শুনে মনে রাখি আমি মানে মা পড়তো আমি শুনেই আমার মনে থাকতো সে আগেকার দিনে পুর ইয়ে বেদের সময় শ্রুতি একটা ইয়ে ছিল শ্রুতি বেদ তো সেইখানে হচ্ছে আহ শুনে শুনে মনে রাখতে হতো তো আমিও শুনে শুনেই মনে রাখি আগে যখন স্ক্রিপ্ট পেতাম শুরু শুরুতে আমার কিছুতেই মাথায় থাকতো না তারপরে হচ্ছে রেকর্ড করতাম নিজে তারপরে সেটা শুনতাম তারপরে আমার মাথায় ঢুকতো এরকম ছিল তারপরে এখন বিষয়টা চেঞ্জ হয়ে গেছে বিয়ে যা রিসেন্টলি আমরা ফেস করেছি এরপরে আপাতত তো মা পাঁচ বছর আপাতত কিছু বলবে না তো পাঁচ বছরের জন্য আমি মুক্তি যে বিয়ের কথা কেউ বাড়ি থেকে বা কোথাও থেকে বলবে না শকিং জোনে আছে মা বল মোটেই না

আমার কাছে ভীষণ আনন্দের মানে আমি যে জিনিসটা পাইনি আমার মা ছিল মানে ভীষণ সব কিছুতে মানে নাচ গান আবৃত্তি থেকে আমাদের ছোট থেকে খুব শেখাতো যেখানেই হতো আমাদের নিয়ে যেত আমার বিয়ের পরে আমি সেটা পাইনি আমার অনেক স্বপ্ন ছিল আমিও আমিও এইটা করব কিন্তু আমি সেটা পাইনি আমি চেয়েছিলাম যে ওরা যা চাইবে আমি সেটা যত কষ্ট হোক আমি সেটা ওদের দিতে ছোটবেলা থেকে আমাদের উপর কখনো চাপিয়ে দেওয়া হয়নি যে তোকে এটা হতে হবে ওটা হতে হবে এত ফ্রিডাম পেয়েছি না ছোটবেলা থেকে তো ওই অতিরিক্ত ফ্রিডম পেলে আর বাজে হয়ে যেতে ইচ্ছে করে না ওই জন্য মনে হয় না ঠিক আছে নিজেকে গড়ে তুলতে হবে লোক আমাদের এটা দেখে জানীদিকে একদম হ্যাডস সাথে ঋতুদিকে ঋতুদি রিসেন্টলি তার মাকে হারিয়েছেন কিন্তু এত মায়ের ভালোবাসা ঋতুদি স্টিল নাও পেয়ে যাচ্ছেন এবং এত দিন ধরে পেয়ে এসেছেন লেজেন্ড উনি আমাদের ইন্ডাস্ট্রির তো তার থেকে আমার মা আজকে পুরস্কার পেয়েছে তার মন কোনো অহংকার নেই তা মানুষ এত ভালো হতে পারে আমি কল্পনা করতে পারি না আমি প্রিন্ট করা প্রত্যেক কার সুবিধে অসুবিধে কি কিভাবে হচ্ছে এত ভালো আমি কখনো ভাবতে পারিনি এত ভালো মেয়ে হতে পারে আমি সাতটা সাড়ে সাতটার সময় উনি এসেছেন তার কিছুক্ষণ পরেই মাকে অ্যাওয়ার্ড দেওয়া হয় তারপরে আমি বেরিয়ে গেছি আমি আমার একটা অন্য জায়গায় কাজ ছিল মাকে আমি এখন নিতে এসেছি এখনও দেখছি দিদি স্টিল নাও স্টেজে দাঁড়িয়ে রয়েছেন মানে এখনকার সময় নিজে সবই তো করে যাচ্ছে সমান তালে মানে এত এন্থু আমি স্বপ্নেও ভাবতে পারি থ্যাংক ইউ